জানিয়ে আমি আমার দুই তিন মিনিটের বক্তব্য শুরু করছি। We revolt একটি ঘোষণা নয়, we revolt একটি অন্যায় এবং অনাচারের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে নিপীড়িত এবং শোষিত মানুষের সংগ্রামের প্রতি। এই we revolt ঘোষণা দিয়ে এই বাংলাদেশ এবং বাংলাদেশি জাতীয়তাবাদের একটি জাতিসত্তার যে উন্মেষ হয়েছিল, সেই উন্মেষকে ধারণ করে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পঁচাত্তর পরবর্তী অন্ধকার যুগ থেকে এই বাংলাদেশকে আলোর পথে টেনে নিয়ে এসেছিলেন। তার লিগেসি ধরে বেগম খালেদা জিয়া দেখিয়ে দিয়ে গেছেন, আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন অন্যায় এবং অত্যাচারের বিরুদ্ধে আপোষহীনতা কাকে বলে। তো তাদের সেই চেতনা, তাদের সেই যে স্পিরিট, এই দেশকে উন্নয়নের জন্য তাদের যে কর্মকাণ্ড, সেটাকে ধরে আবার আমাদের সামনে হাজির হয়েছেন আমাদের নেতা তারেক রহমান। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং নেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শে গড়ে ওঠা নেতা তারেক রহমানকে আমরা এই আসনে পেয়েছি, এটা আমাদের জন্য আশীর্বাদ। এখানে যত সেনা সদস্য আছেন, অবসরপ্রাপ্ত যারা এখানে আছেন, জেসি ও এনসি এবং সৈনিক, আপনাদের arm forces, retired arm forces কাউন্সিলের উপদেষ্টা হিসেবে আমি আহ্বান জানাবো, আমরা তারেক রহমানকে এই আসন থেকে রেকর্ড সংখ্যক ভোটে বিজয়ী করব। তিনি আমাদের সন্তান, তিনি এই এলাকায় হাটে ঘাটে মাঠে খেলে বেরিয়েছেন, উনি এই এলাকায় বড় হয়েছেন, এটাই আমাদের প্রতিজ্ঞা। তো আমি আর বেশি কিছু বলছি না, বাকিরা বক্তব্য দিবেন। ধন্যবাদ সবাইকে।
প্রধান অতিথি উনি এখন এখানে উপস্থিত হননি। বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান, মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ এবং উপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে জনাব তারেক রহমান আপনাদের মাঝে আসছেন ভোট চাওয়ার জন্য। জনাব তারেক রহমানকে উনি স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র। জিয়াউর রহমানকে জেনে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ দিবাগত রাত্রে ফায়ারিং স্কোয়াডের মৃত্যুদণ্ডকে উপেক্ষা করে রিভল্ট করেছিল পাকিস্তানের বিরুদ্ধে। জিয়াউর রহমানকে উনি হলেন জীবিত মুক্তিযোদ্ধাদের জন্য প্রদত্ত সর্বশ্রেষ্ঠ খেতাব বীর উত্তম পদকের অধিকারী। জিয়াউর রহমান হলেন সেই ব্যক্তি যিনি বাংলাদেশের লুণ্ঠিত গণতন্ত্রকে এদেশের জনগণের মাঝে পুনরায় ফিরিয়ে নিয়ে এসেছিলেন। আজকে তার সন্তান আপনাদের মাঝে আসছে। পণ্য ছিল, আমাদের নিরাপত্তা ছিল না। আপনারা কি সেই সমাজ চান? সেটা এখনই নির্ধারণ করতে হবে। আপনারা যদি একটি সুখী সমাজ চান, একটি গণতান্ত্রিক সমাজ চান, একটি বিচারের দায়বদ্ধতার সমাজ চান, যারা প্রশাসন আপনাদের জন্য কাজ করবে, জন- জনগণের টাকা খেয়ে যে পুলিশ, আনসার, বিডিআর, আর্মি যারা থাকে তারা আপনাদের পক্ষে কাজ করবে, সেই ধরনের সমাজ প্রতিষ্ঠা যদি করতে চান তাহলে অবশ্যই ধানের শীষে ভোট দিবেন। এই বক্তব্য বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
সভার সম্মানিত প্রধান অতিথি বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ মঞ্চে বসা নেতৃবৃন্দ, আমার সামনে আমার সহযোদ্ধা সহকর্মীবৃন্দ, সবাইকে জাতীয়তাবাদী কৃষক দল ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সম্মানিত নেতৃবৃন্দ, ঢাকা সতেরো আসনের বাসন।